Completing sentence. So এই completing sentence নিয়ে আমাদের যত ধরনের কথাবার্তা রয়েছে আমরা সব কিছু বলবো। তবে এই কমপ্লিটিং সেন্টেন্সের যেহেতু আমরা অনেক ইনফরমেশন রয়েছে, তো ক্লাসগুলোকে একটু শর্ট করে করে দিব আমরা। যেমন আমরা 1 ঘন্টার ক্লাস করি, তো ক্লাসগুলোকে এখন একটু 30 মিনিট বা 40 মিনিটে একটা ক্লাস করে দিব, because এত ইনফরমেশন তোমরা একবারে প্র্যাকটিস করতে পারবা না। সেই জন্য আমি ক্লাসগুলোকে একটু শর্ট করে করে দিব। তো আজকে আমরা এই কমপ্লিটিং সেন্টেন্সের যে বেসিক, এই বেসিক কিন্তু আমরা রাইট ফর্ম ভার্বে দেখে ফেলছি, তাই না? এই জন্য বেসিক দিয়ে আমি শুরু করছি না, because এগুলো তোমরা জানো, করার সময় কিন্তু এগুলো বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি কোন কোন জায়গাগুলো আমরা আগে কমপ্লিট করে ফেলেছি। তো যদি আমি ইনিশিয়াল জায়গাটা বলি তাহলে তোমরা মিল খুঁজে পাবা। প্রথমেই বলি যে completing sentence তোমাকে সলভ করতে গেলে কোন জায়গাগুলো মাথায় রাখতে হবে। প্রথমেই মাথায় রাখতে হবে মিনিংটা, অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে এটার মিনিংটা, অর্থাৎ অর্থটা। তো অবশ্যই আমাদের কমপ্লিটিং সেন্টেন্সে কি থাকে, প্রথম একটা অংশ দেয়া থাকে, নর্মালি দুইটা ক্লজ থাকে, একটা ক্লজ দেয়া থাকে আর একটা ক্লজ ডট ডট ডট, অর্থাৎ শূন্যস্থান থাকে। তো একটার উপর ডিপেন্ড করে আমাদের আরেকটাকে লিখতে হয়, অর্থাৎ একটার অর্থের সাথে মিল রেখে আরেকটাকে লিখতে হবে। তো সেক্ষেত্রে আমি যদি আগের অংশটা বা যে অংশটাতে প্রশ্ন দেয়া থাকবে সেই অংশটার অর্থ না বুঝি, পরবর্তী অংশ কিন্তু আমাদের বানাতে সমস্যা হবে কিংবা ওইটা লিখতে প্রবলেম হবে বা আমরা বুঝবো না। দ্বিতীয় কথা হচ্ছে ইনফারেন্স, সরি যদি ইনফারেন্স। ইনফারেন্স কথার অর্থ কি? আমরা বলি না যে গেস করা, ঠিক আছে, গেস করা। সো এক্স্যাক্টলি যেমন আমি যদি তোমার সামনে একদম একটা গাউন পরে আসি, লাল নীল একটা গাউন, ঠোঁটের মধ্যে এই পর্যন্ত এই পর্যন্ত লিপস্টিক দিয়ে আসি, নাকের মধ্যে একটা লাল টোপর পরে আসি, ঠিক আছে, মুখের মধ্যে সাদা কালি দিয়ে আসি, তাহলে কি হবে? তোমরা কিন্তু বুঝতেই পারবা। আমি যদি তোমাদেরকে বলি বলো তো এটার নাম কি, তোমরা বলবা যে এটা একটা ক্লাউন কিংবা একটা জোকার, রাইট? তো জোকারের এরকম বেশ থাকে। তো তেমনি আপনাদের যে সেন্টেন্সগুলো দেয়া থাকবে এই সেন্টেন্সটা এরকম দেখে পরবর্তী অংশটাকে আপনার গেস করতে হবে, ইনফার করতে হবে। ইনফার কথার অর্থ গেস করা, ঠিক আছে? তো এই জায়গাটা ইনফারেন্স বা ইমাজিনারি পাওয়ারটাও থাকতে হবে আপনাকে, এবং এটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে আপনাদের ইনক্রিজ হবে ইনশাল্লাহ। তো ইনফারেন্সের ব্যাপারটা চলে গেল। তৃতীয় যে ব্যাপারটা রয়েছে that is tense. So আমি আশা করছি আপনাদের টেন্স নিয়ে কোনো প্রবলেম হবে না, because আমরা রাইট ফর্ম ভার্বে প্রচুর এগুলো নিয়ে আলোচনা করেছি, প্রচুর প্র্যাকটিস করেছি ইনশাআল্লাহ বাসার মধ্যে। সো টেন্সের যে প্রবলেমগুলো রয়েছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্সে, I guess সেটা নিয়ে আপনারা কোনো প্রবলেম ফিল করবেন না। তো আমরা ট্রাই করবো কমপ্লিটিং সেন্টেন্সটা তিনটা ক্লাসে শেষ করে দেওয়ার, যাতে করে আপনাদের সুবিধা হয়। এরপরে রয়েছে কি রিলিভেন্সি। রিলিভেন্সিটা কি? অর্থাৎ ধরেন একটা sentence দেওয়া আছে, একটা সেন্টেন্সে একটা অংশ দেওয়া আছে, ওই সেন্টেন্সের মধ্যে ওই অংশটাতে কথা বলা আছে যে আপনি বিকেলবেলা ফুটবল খেলতে যাবেন, ঠিক আছে? তো এটা নিয়ে কথা বলা আছে।
বা প্রথম অংশ বলা থাকলেও যে আপনি বিকেলবেলা ফুটবল খেলতে যাবেন, এইটা নিয়ে কথা বলা আছে, কিন্তু দ্বিতীয় অংশে আপনি লিখলেন যে আমার ভবিষ্যতে অনেক টাকা ইনকাম করতে হবে। দুইটা কি রিলিভেন্ট? একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক আছে? No, this is very irrelevant. তার মানে এমন একটা sentence নিতে হবে যেটার সাথে আগের সেন্টেন্সটার মিল রয়েছে, যেটা একটা রিলিভেন্ট sentence. তো এটাকে আমরা বলছি রিলিভেন্সি, অর্থাৎ আমাদের সামঞ্জস্যতা রাখতে হবে, একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের অর্থের কানেকশনটা রাখতে হবে। তো এই কয়টা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, meaning, inference, tense and relevancy. Clear? এই জায়গাগুলো একটু আমরা মাথায় রাখবো। তো এই জায়গাটা যদি আমরা ক্লিয়ার করতে পারি বা এগুলো মাথায় রাখলে কিন্তু আপনাদের খুব বেশি কষ্ট করা লাগবে না completing sentence এর ক্ষেত্রে, খুবই ইজি। তো দেখেন আমরা আজকে আমি এখানে এপাশে লিস্ট করে রেখেছি কোন কোন ফ্যাক্টগুলো নিয়ে কথা বলবো, এগুলোর সাথে তো আমরা সবাই পরিচিত, বাট তারপরেও আমি একটু টাচ করে দিয়ে যাব। প্রথমেই আমরা চলে আসি it is time. এটা fact number 1, it is time. So এই it is টাইমটা, এটার দুই ধরনের আচরণ রয়েছে বা দুই ধরনের বৈশিষ্ট্য আছে। একটা কিরকম, আমি এটাকে এদিক থেকে একটু লিখি। সো it is টাইমটার দুই ধরনের আচরণ রয়েছে বা দুই ধরনের বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে যে it is টাইমের পর যদি একটা ইনফিনিটিভ টু থাকে, it is টাইমের পর যদি একটা ইনফিনিটিভ টু থাকে, তো তোমরা জানো আমরা কিন্তু ভার্বে পড়েছিলাম যে ইনফিনিটিভ মানে টু প্লাস V1, ভার্বের base form, right? To plus V1 অর্থাৎ ভার্বের বেস ফর্ম। তার মানে মাথা রাখবেন যে it is time কিংবা it is high time, এটা অর্থ কি? এটাই সময় কিংবা এটাই উপযুক্ত সময়। এর অর্থ কি? এটাই সময় বা এটাই উপযুক্ত সময়। আমরা অনেক সময় বলি না যে এটাই উপযুক্ত সময় আমাদের বড় হওয়ার, এটাই উপযুক্ত সময় আমাদের সবকিছু মেনে নেয়ার, এটাই উপযুক্ত সময় আমাদের ভালোভাবে পড়ালেখা করার। সো এই যে it is time কিংবা it is high টাইমের পর যদি টু থাকে, তাহলে মাথায় রাখতে হবে পরবর্তী ভার্বটা হবে ভার্বের বেস ফর্ম। ঠিক আছে, আমরা ভার্বের পাস্ট ফর্মও নিব না, প্রেজেন্ট ফর্ম না, আমরা বেস এবং প্রেজেন্ট দুইটা কিন্তু আলাদা জিনিস। একদিন আমি পার্থক্য বুঝিয়ে দিব না ইনশাআল্লাহ। পাস্টও নিব না, পার্টিসিপলও নিব না, লিটারালি একটা টু প্লাস V1 বসা দিব। আমরা যদি একটা উদাহরণ দেখি তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমাদের একটা সেন্টেন্সে এরকম কোশ্চেন দেওয়া থাকতে পারে, it is time to, তারপর ডট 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 দেওয়া থাকলো, এরকম কোশ্চেন আপনাদের থাকবে। এবার it is time to, এটাই সময় বা ইহাই সময় কি করার, it is time to play. তার মানে এরকম থাকলে পরবর্তী অংশে শুধুমাত্র একটা উপযুক্ত বেস ফর্ম অর্থাৎ উপযুক্ত ভার্বের বেস ফর্ম বসাইতে হবে। It is time to play, it is time to sleep, it is time to go out, it is time to eat, it is time to think. অনেক কিছু হাজার হাজার রয়েছে। আপনি যেটাই অর্থের সাথে মিল রেখে যেটাই বসাবেন সেটাই কিন্তু সঠিক হবে।
সো it is টাইমের পর টু থাকলে আমরা কি বসাবো? পরবর্তী ভার্বের বেস ফর্ম বসাবো। এইটা ক্লিয়ার? ক্লিয়ার। কিন্তু প্রশ্ন হলো it is টাইমের পর যদি টু না থাকে, এই টু না থেকে যদি একটা সাবজেক্ট থাকে, ধরেন উই আছে, it is time, আমি এখানে সাবজেক্টই লিখছি, পরে উদাহরণ দিচ্ছি। ধরেন it is টাইমের পর একটা সাবজেক্ট আছে, সেক্ষেত্রে আমরা কি করব? মাথায় রাখবেন টু থাকলে আমরা ভার্বের বেস ফর্ম বসিয়েছি তারপর, কারণ এটা একটা ইনফিনিটিভ টু। কিন্তু it is টাইমের পর যদি সাবজেক্ট থাকে, পরবর্তী ভার্বটা হবে কি? V2, past indefinite tense. কি হবে? V2, past indefinite tense, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। ঠিক আছে, আমরা যদি একটা উদাহরণ দিই, তাহলে এটা দিয়ে যদি উদাহরণ দিই দেখেন কি হবে। It is time we went out. So আপনারা কিন্তু রাইট ফর্ম ভার্বে এগুলো দেখেছিলেন, রাইট? এগুলো রাইট ফর্ম ভার্বে দেখেছিলেন। তা আপনাদের উত্তরটা কিরকম বা কোশ্চেনটা কিরকম থাকতে পারে? It is time we এই পর্যন্ত থাকলো, তারপরে আপনাদের এরকম ডট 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 দেওয়া থাকতে পারে। তো দেখেন আপনি কিন্তু জানেন যে it is টাইমের পর টু থাকলে আমি ভার্বের বেস ফর্ম বসাতাম, কিন্তু টু তো নাই, উই আছে, it's a subject. So এরকম সাবজেক্ট থাকলে আপনাকে পরবর্তী অংশে V2 বসাতে হবে। It is time we talked, it is time we talked with each other, right? তাহলে লক্ষ্য করেন দুইটা পরিবর্তন আমরা দেখলাম, কার? It is টাইমের দুইটা বৈশিষ্ট্য আমরা দেখলাম। এবার পরবর্তী অংশে আমরা একটু চলে যাব। ওকে, সো পরবর্তীটা আমরা একটু দেখি, that is as if. তো আমি একটু আপনাদের মেনশন করে রাখছি যে এইখানে এক নম্বরটা আমাদের কমপ্লিট হয়েছে। যেমন it is time বা it is high টাইমের আমরা দুইটা রূপ দেখলাম, একটা সাবজেক্ট আর একটা টু দিয়ে। তো তেমনি এখানে কিন্তু এই অ্যাজ if কিংবা অ্যাজ দো এই দুইটা জিনিস একই, অর্থাৎ এই দুইটার ক্ষেত্রে ফ্যাক্টটা একই রকম। তো আমরা অ্যাজ if কিংবা অ্যাজ দো দিয়ে একটু দেখার চেষ্টা করব। মাথায় রাখবেন অ্যাজ if অথবা অ্যাজ দো এই দুইটা দুই ধরনের আচরণ করে। ক ধরনের আচরণ করে? দুই ধরনের আচরণ করে। অর্থাৎ এখানে নর্মালি টেন্সের একটা কাজ রয়েছে। এই অ্যাজ if কিংবা অ্যাজ দোর সামনের অংশ এক ধরনের আচরণ করে, পরবর্তী অংশ আরেক ধরনের আচরণ করে। তার মানে অ্যাজ if কিংবা অ্যাজ দো কোথায় বসে? মাঝখানে বসে। তাহলে দেখেন কোনো সেন্টেন্সের মাঝখানে বা কোনো ক্লজের মাঝখানে যদি অ্যাজ if কিংবা অ্যাজ দো থাকে, তার মানে পরবর্তী অংশে কি বসবে সেটা ডিপেন্ড করবে কার উপর? সামনের অংশের উপর। এই সামনের অংশে যেটা থাকবে সেটার উপর ডিপেন্ড করবে পরবর্তী অংশে আমরা কি বসাবো। তো আমরা যদি একটা উদাহরণ দিই বা আমরা যদি একটু মেইন জায়গাটা দেখি যে কি থাকলে কি হবে, সেই জায়গাটা আমরা আলো ক্লিয়ার হয়ে যাবো ইনশাল্লাহ। যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে অ্যাজ if কিংবা অ্যাজ দো, প্রথম অংশে যদি প্রথম ক্লোজ, এটাকে আমরা বলছি ফার্স্ট ক্লোজ, ক্লিয়ার? সো আমি এটাকে বলছি ফার্স্ট ক্লোজ।
ফার্স্ট ক্লোজে অর্থাৎ অ্যাজ if কিংবা অ্যাজ দো এর আগে যদি থাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে পরবর্তী অংশে আমাদের কি লিখতে হবে? এই অ্যাজ if কিংবা অ্যাজ দোর পরবর্তী অংশে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। কি হয়? Past indefinite. Clearly বুঝতে পেরেছেন? তার মানে দেখেন এই সামনের অংশটা কোন টেন্সে রয়েছে সেইটার উপর ডিপেন্ড করে পরবর্তী অংশটা আমাদের লিখতে হবে। কখন? যখন অ্যাজ if কিংবা অ্যাজ দো মাঝখানে থাকবে, মাথায় থাকবেন। তো আপনাদের কোশ্চেনে এরকম দেওয়া থাকতে পারে, ধরেন কোশ্চেনের মধ্যে এরকম, এটা এক নম্বর কোশ্চেন, তো এক নম্বর কোশ্চেনে এই পর্যন্ত দেওয়া থাকলো, তারপর ডট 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 দেওয়া থাকবে। কীরকম? আমরা একটা উদাহরণ দেওয়ার সাথে ক্লিয়ার হয়ে যাবো ইনশাআল্লাহ। দেখেন আমি এটা মুছে দিচ্ছি, দেওয়ার পর একটা উদাহরণ দিচ্ছি। দেখেন, he talks as if he, এই পর্যন্ত আপনাদের দেয়া থাকতে পারে, অ্যাজ if he অথবা হি নাও দেয়া থাকতে পারে, এই পর্যন্ত তোলা থাকতে পারে, এরকম আপনাদের ডট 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 দেওয়া থাকলো। সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাকে ইনফার করতে হবে যেখানে কি বলছে। হি টক্স, সে এমনভাবে কথা বলছে, অ্যাজ if যেন, অ্যাজ if কিংবা অ্যাজ দো কথার অর্থ হচ্ছে যেন, ঠিক আছে? সে এমনভাবে কথা বলছে যেন he knew everything, সে সব জানতো। He knew everything. লক্ষ্য করে দেখেন আমরা V2 ব্যবহার করছি, that is past indefinite, right? তো এখানে টক্স রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট আছে জন্য পরবর্তী অংশে আমরা, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে জন্য পরবর্তী অংশে আমরা পাস্ট ইনডিফিনিট ব্যবহার করেছি। তো এই জায়গাটা ক্লিয়ার করতে পেরেছি। আমরা যদি আরো একটা উদাহরণ দেখি তাহলে I guess আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখি আমরা আরেকটা উদাহরণ দেখব। That is, যেমন আমরা অনেক সময় লিখি they runs as if, তারা এমনভাবে দৌড়ায়, they runs as if it became late, তারা এমনভাবে দৌড়ায় যেন দেরি হয়ে গেছে। আমরা অনেক সময় বলি না তারা এমনভাবে দৌড়ায় যে দেরি হয়ে গেছে। They runs, sorry দা লিখেছি, এটা হবে they runs as if it became late. So লক্ষ্য করে দেখো, প্রথম অংশে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরবর্তী অংশে আমাদের কি করতে হবে? Past indefinite. Clearly বুঝতে পেরেছি? প্রথম অংশে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরবর্তী অংশে পাস্ট ইনডিফিনিট। কোন ক্ষেত্রে? মাঝখানে অ্যাজ if কিংবা অ্যাজ দো যদি থাকে। ক্লিয়ার? এই জায়গাটা আমরা ক্লিয়ার করতে পেরেছি। তাহলে তিনটা দেখলাম আমরা, it is time, as if, as though, তারপরে it is টাইমের পর টু, তারপর it is টাইমের পর কি সাবজেক্ট, এরকম। সো দেখেন চারটা মোটামুটি আমাদের দেখা শেষ। এবার আমরা দেখবো 4 number point, that is conditional. So conditional নিয়ে কিন্তু আমরা রাইট ফর্ম ভার্বে একটা বিস্তারিত আলোচনা করেছি, রাইট? সো conditional নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকার কথা না, বাট তারপর আমি আবার একটু দেখা দিচ্ছি, আবার একটু রিমাইন্ড করে দিই তোমাদের, তাই না?
সো যদি একটু দেখি যে conditional কি, conditional মানে হচ্ছে যে যেই সেন্টেন্সগুলো দ্বারা কি বোঝায়, শর্ত দেয়া বোঝায়। কি বোঝায়? শর্ত দেয়া বোঝায়। তো শর্ত দেয়া কাকে বোঝায় এটা আমরা জানি যে তুমি যদি কথা বলো তাহলে কিন্তু তোমাকে আমি খেতে দিব না। আমাদের মারা অনেক সময় বলে না, তুমি যদি বেশি কথা বলো তোমাকে আজকে খেতে দিব না আমি। তো এই শর্ত দিল যে তুমি কথা বললে আমি খেতে দিব না, ঠিক আছে। আর তুমি যদি আজকে অনেকক্ষণ পড়ালেখা করো তাহলে তোমাকে আমি চকলেট কিনে দিব। তো দেখেন ছোট ছেলেদের আমরা বলি না এরকম সময়, তো it's an condition, এটা একটা কন্ডিশন দিয়ে দিলাম আমরা। তো conditional তিন প্রকার আমরা জানি, একটাকে আমরা বলছি ফার্স্ট কন্ডিশন। তো ফার্স্ট কন্ডিশনের ক্ষেত্রে যেটা হয়, এই প্রথম অংশে কি থাকে, if plus present indefinite. If plus present indefinite থাকলে পরবর্তী অংশে আমাদের কি নিতে হয়, শ্যাল বা উইল, অথবা আমরা এটি লিখতে পারি কি ফিউচার ইনডিফিনিট, রাইট? তো লক্ষ্য করে দেখো, যদি if plus present indefinite tense থাকে পরবর্তী অংশ আমাদের শ্যাল, will অথবা ফিউচার ইনডিফিনিটটা নিতে হয়। তো এই শ্যাল will থাকা মানে ফিউচার ইনডিফিনিট, ক্লিয়ারলি বুঝতে পেরেছি? তাহলে লক্ষ্য করে দেখেন, if plus present indefinite থাকলে শ্যাল, will অথবা ফিউচার ইনডিফিনিট। যদি আমরা একটা উদাহরণ দিই, আমি মুখে মুখে উদাহরণ দিয়ে যাচ্ছি because তোমরা conditional টা খুবই ভালো করে পড়েছো। তারপরেও যদি তোমাদের কনফিউশন মনে হয়, রাইট ফর্ম ভার্বের যে ক্লাসটা রয়েছে এখানে আমি একটা পার্টে কন্ডিশন পড়াইছি খুবই এলাবোরেটলি, তো আমরা এখানে সময় নষ্ট করছি না, এটাকে স্কিপ করে যাব, জাস্ট একবার করে বুঝে যাব। যেমন আমরা অনেক সময় বলি না যে if you read attentively, তুমি যদি ভালো করে পড়ো, you will pass in the exam, you will pass in the exam. অথবা if you do not কি run fast, if you do not run fast, তুমি যদি জোরে না দৌড়াও, you will miss the train, you will miss the train. So এগুলো হচ্ছে টিপিক্যাল এক্সাম্পলস, এগুলো টিপিক্যাল এক্সাম্পলস। তো লক্ষ্য করে দেখো, সহজ এক্সাম্পল দিচ্ছি because বোঝার জন্য। তো আমরা প্রথম অংশে কি বললাম, if you do not runs, do not runs, it's a present indefinite tense. পরবর্তী অংশে আমরা কি ব্যবহার করলাম, you will fail বা you will miss the train, you will, তাহলে উইল ব্যবহার করেছি না আমরা। তো লক্ষ্য করে দেখো, এটা গেল হচ্ছে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশনের ক্ষেত্রে জিনিসটা একটু আলাদা। সেকেন্ড কন্ডিশনের ক্ষেত্রে যেটা হয় যে প্রথম অংশে if plus past indefinite থাকে, কি থাকে, if plus past indefinite থাকলে পরবর্তী অংশে আমাদের কি নিতে হয়, উড, could, অথবা আমরা মাইটও নিতে পারি। তবে এই দুইটার ব্যবহার প্রচুর, আমরা মাইটটা খুব একটা ইউজ করি না, এই দুইটা হলেই চলে, এই দুইটা দিয়ে সবগুলো অ্যান্সার করা যায়। তো দেখেন if plus যদি পাস্ট টেন্স থাকে, if plus past tense থাকে, আমরা অনেক সময় বলি না যে if you came here, তুমি যদি আসতে, if you came here, তুমি যদি আসতে, I would go with you, I could go with you, আমি তোমার সাথে যেতাম কিংবা আমি তোমার সাথে যেতে পারতাম। If you কি? If you came here, তুমি যদি এখানে আসতে, তাহলে দেখো if plus if you came, তো এখানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স না এটা? এই কেম V2 ব্যবহার করেছি পাস্ট ইনডিফিনিট। তো প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট থাকলে পরবর্তী অংশে আমরা কি ব্যবহার করছি? I would go with you, I would, লক্ষ্য করে দেখো উড ব্যবহার করছি আই এর পর। তো এইরকমই প্রথম অংশে পাস্ট ইনডিফিনিট থাকলে পরবর্তী অংশে উড, could কিংবা মাইট ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন গেল। থার্ড কন্ডিশনের ক্ষেত্রে আমরা যদি একটু বলি, থার্ড কন্ডিশনটাও খুব বেশি কঠিন কিছু না। ওকে, সো থার্ড কন্ডিশনটাও কিছু না। স্যার থার্ড কন্ডিশনটাও কি? নর্মালি প্রথম অংশে if plus কি থাকবে? পাস্ট পারফেক্ট থাকলে, কি থাকলে? Past perfect. তো if plus যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে পরবর্তী অংশে আমাদের কি করতে হবে? আমরা যে উড could নিয়েছিলাম না, উড অথবা could plus এর সাথে যেহেতু পারফেক্টের কথা বলা আছে উড could ঠিকই থাকবে, তার সাথে আমাদের কি নিতে হবে? Have plus V3। কি নিতে হবে? উড have, could have অথবা might have, would have, could have অথবা might have, would have gone. তাহলে আমরা আগেরটাই যদি করি, if you had come here, if you had come here, যদি তুমি আসতে, যদি তুমি এখানে এসে থাকতে, I would have gone, I would have gone with you, I could have gone with you, আমি তোমার সাথে হয়তো যেতে পারতাম, আমি তোমার সাথে যেতে পারতাম। থিঙ্ক অ্যাবাউট it যে পাস্ট পারফেক্ট হলে if plus past perfect থাকলে পরবর্তী অংশে would, could plus have plus V3। That means কি উড have, could have, তারপরে আমরা কি ব্যবহার করব? ভার্বের 3 নম্বর ফর্ম, পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই জায়গাটা আমরা কমপ্লিট করে দিলাম। সো তোমরা কিন্তু জানো তো conditional এ কোন জায়গাটুকু থাকতে পারে। If I had seen you, if I had seen you, আপনাদের এইটুকু থাকতে পারে, বাকি অংশটুকু পরবর্তী ক্লোজটা কমপ্লিটলি এরকম ব্ল্যাঙ্ক থাকতে পারে। তো সেখানে আপনি কি লিখবেন দেখেন, if I had plus V3 আছে, তার মানে পাস্ট পারফেক্ট রয়েছে, থাকলে আমাদের পরবর্তী অংশে would, could plus have plus V3 নিতে হবে না। তো আমরা কি বলবো? If I had seen you, I could have told you the news. যদি আমি তোমাকে দেখতাম, আমি তোমাকে খবরটা বলতে পারতাম, আমি তোমাকে খবরটা বলতে পারতাম। তো দেখো এখানে আমরা could have V3 ব্যবহার করেছি, have plus V3, কুডের পর have plus V3। So এইটাই গেল নর্মালি আমাদের conditional ব্যবহার। আমরা পরবর্তী অংশে দেখব that is had plus subject plus V3। অনেক সময় এটাও conditional এর মধ্যেই পড়ে, তবে এখানে আমরা কি ব্যবহার করি দেখো, Had plus subject plus V3, এটা একটা কন্ডিশনই বোঝায়, ঠিক আছে? কিন্তু এখানে ইফ থাকে না। কিরকম আমরা অনেক সময় বলি না হ্যাড I seen, এই টাইপের সেন্টেন্সগুলো হ্যাড দিয়ে শুরু হয়। এই টাইপের সেন্টেন্সগুলো কি দিয়ে শুরু হয়? হ্যাড দিয়ে শুরু হয়। এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা কি করব, একটু মাথায় রাখতে হবে, এরকম থাকলে এটাও থার্ড কন্ডিশনের নিয়ম ফলো করে। থার্ড কন্ডিশনের একই জিনিস দেখেন এখানে পারফেক্ট রয়েছে না, have plus V3, have plus sorry had plus V3, past perfect. তো আমরা থার্ড কন্ডিশনের কথা কি বললাম যে if plus past perfect থাকবে, কিন্তু এখানে শুধুমাত্র ইফটা থাকবে না, পাস্ট পারফেক্ট ঠিকই থাকবে। এরকম থাকলে আমাদের কি নিয়ম ফলো করতে হবে? থার্ড কন্ডিশনের নিয়ম। সেই নিয়মটা কি? যে উড অথবা could plus have plus V3। এইটাই একটা খুবই সিম্পলিফাইড একটা জায়গা। ওকে, সো এই জায়গাটা যদি আমরা একটা উদাহরণ দিই তাহলে I guess আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা অনেক সময় বলি যে হ্যাড he wanted, লক্ষ্য করে দেখো হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস কি ব্যবহার করছি V3। তো আমরা স্ট্রাকচারেই বলেছিলাম had plus subject plus V3 থাকলে আমাদের কোন নিয়ম ফলো করে? থার্ড conditional এর। তাহলে আমরা কি করব? হ্যাড he wanted, এরকম ধরো ডট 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 দেওয়া আছে, সে যদি চাইতো, হ্যাড he wanted, সে যদি চাইতো, I would help, I would have helped him. তার মানে সে যদি চাইতো আমি তাকে সাহায্য করতাম, সে যদি চাইতো আমি তাকে সাহায্য করতাম। লক্ষ্য করে দেখো হ্যাড he wanted, সে যদি চাইতো, had plus V3 past perfect tense যদি থাকে থার্ড কন্ডিশনের নিয়ম ফলো করবে, would have plus V3। Clearly বুঝতে পেরেছি জায়গাটা? তো আমরা এই যে had plus subject plus V3 এটাকে আমরা conditional এর মাঝখানে ফেলে দিচ্ছি, ঠিক আছে? এটা থার্ড কন্ডিশন। সো এবার পরবর্তী অংশটা দেখি, তোমরা এই জায়গাটাও দেখেছো, তার মানে আমরা এই পাঁচটা কমপ্লিট করে ফেললাম, 3 নম্বর, 4 নম্বর অ্যান্ড 5 নম্বর। আমরা যদি একটু দেখি পরবর্তী বিফোর এবং আফটার নিয়মটা খুব সুন্দর করে তোমাদের আমি বুঝিয়ে দিয়েছি, তাই না? রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে সুন্দর করে বোঝানো হয়েছে যে রাইট ফর্ম ভার্বে বিফোর এবং আফটার থাকলে তোমাদের কি করতে হয় বা কিভাবে তোমরা করবা। তারপর আমি একবার দেখাই দিই যে বিফোর এবং আফটার। তো তোমাদের মনে আছে যে মাস্তান থিওরি, আমি মস্তান থিওরি দিয়ে বুঝাইছিলাম না যে মাস্তান, যে মাস্তান সে তাকে কি কি করতে হয়, আগে জায়গা দিতে হয়। একটু রিলেট করার চেষ্টা করো, একটু রিলেট করার চেষ্টা করো, খুব সুন্দর করে বুঝিয়েছি যে যেই মাস্তান তাকে আগে জায়গা দিতে হয়, তাকে আগে বসতে দিতে হয়, আর বাকি যে তারা পরে বসে। তো এখানে দুইটা টেন্স নিয়ে খেলাধুলা হয় নর্মালি, দুইটা টেন্স নিয়ে আমরা এখানে মারামারি লাগাই। একটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট, আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট।
এই দুইটার মধ্যে এই পাস্ট পারফেক্টটা হচ্ছে গুন্ডা, এই পাস্ট পারফেক্টটা কি গুন্ডা, অর্থাৎ মাস্তান, আর পাস্ট ইনডিফিনিট সাধারণ মানুষ। তার মানে আমাদের কার জায়গা, কাকে আগে জায়গা দিতে হবে? পাস্ট পারফেক্টকে আগে জায়গা দিতে হবে। তো বিফোর মানে কি? বিফোর মানে হচ্ছে পূর্বে, রাইট? বিফোর মানে হচ্ছে পূর্বে। তার মানে মাথায় রাখেন যেহেতু পূর্বে, তো এই যে মস্তানকে যেহেতু আগে জায়গা দিতে হবে, তাহলে মস্তানকে কোথায় বসাবো? পূর্বে বসাবো। তার মানে পাস্ট পারফেক্ট কোথায় বসবে? পাস্ট পারফেক্ট কোথায় বসবে? পাস্ট পারফেক্ট বসবে বিফোরের পূর্বে, এবং বাকি কি থাকে? বাকি থাকে পাস্ট ইনডিফিনিট না? তাহলে বাকি পাস্ট ইনডিফিনিটটা আমরা বিফোরের পরে বসা দিব। তাহলে এখানে বসাবো পাস্ট ইনডিফিনিট। তাহলে ফরমেশন কি দাঁড়াইলো? পাস্ট পারফেক্ট, বিফোরের আগে বসবে পাস্ট পারফেক্ট, বিফোরের পরে বসবে পাস্ট ইনডিফিনিট। এবং আফটারের ক্ষেত্রে ঠিক উল্টাটা, আফটার মানে কি? পরে না? তার মানে পরে আমরা কাকে বসাবো? পাস্ট পারফেক্ট, মানে মস্তান কোথায় বসবে? পাস্ট পারফেক্ট বসবে পরে, আফটার মানে পরে, তাহলে আফটারের সাথে অর্থের সাথে সঙ্গতি রেখে মস্তান পরে বসবে। এর আগে আমরা কি বসাবো যেটা বাকি থাকে, that is past indefinite. এগুলো কিন্তু সব তোমাদের জানা, রাইট? আমি তারপরে একবার রিমাইন্ড করা দিলাম। দেখো পাস্ট পারফেক্ট থাক, বিফোরের আগে পাস্ট পারফেক্ট, পরে পাস্ট ইনডিফিনিট, আফটারের পরে পাস্ট পারফেক্ট, আগে পাস্ট ইনডিফিনিট। ক্লিয়ারলি বুঝতে পেরেছো? তো আমি I guess তোমার এই জায়গাটা একটা উদাহরণ দিয়ে বোঝাই, বেশি উদাহরণ দেওয়ার দরকার নাই। একটা উদাহরণ দিই যে তোমাদের কোশ্চেন কিভাবে হতে পারে, ঠিক আছে? তো কোশ্চেন এরকম থাকতে পারে যে they reached in the spot before, they reached in the spot before, এরকম আপনাদের একটা ডট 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 দেওয়া থাকতে পারে। তো বিফোর রয়েছে, সরি এখানে আফটার হবে, আফটার রয়েছে মানে কি পরে। They reached in the spot, spot মানে কি জায়গা, স্থান। তো তারা স্থানটাতে পৌঁছাইলো আফটার পরে, কিসের পরে? লক্ষ্য করে দেখেন আফটার আগে কি ব্যবহার করেছি? Past indefinite. তাহলে পরবর্তী অংশে কি হবে? Past perfect. তাহলে আমরা পরবর্তী সেন্টেন্সে একটা অর্থের সাথে সঙ্গতি রেখে একটা sentence বসাবো এবং সেটাকে আমরা পাস্ট পারফেক্ট করবো। কীরকম দেখেন, they reached in the spot after, তারা কোথায় জায়গাটাতে পৌঁছাইলো পরে, কিসের পরে? ঠিক আছে, আমরা বলতে পারি যে গাড়িটা যাওয়ার পর, বাবা আসার পর, আমি যাওয়ার পর, সন্ধ্যা হওয়ার পর, অনেক কিছু হতে পারে, তাই না? তো they reached in the spot after father had come. After father had come, they reached in the spot after father had come. তো লক্ষ্য করে দেখো এখানে আমরা had plus V3 ব্যবহার করেছি, that is past perfect, right? তার মানে আমরা বুঝে গেলাম। এবং বিফোরের ক্ষেত্রে কিন্তু সেম নিয়ম। তার মানে আমরা বুঝতে পারলাম যে আফটার বা বিফোর পর্যন্ত দেওয়া থাকবে, পরবর্তী অংশটাকে আপনাদের লিখতে হবে, and that is the completing sentence. এবং এই জন্যই বলেছি যে ওই চার পাঁচটা জিনিস মাথায় রাখতে হবে, টেন্স, ইনফারেন্স, তারপর হচ্ছে রিলিভেন্সি, ঠিক আছে, একটু মাথায় রাখতে হবে মিনিংটা। ওকে, সো এটা গেল বিফোর এবং আফটার ব্যাপার, ঠিক আছে? এবার আমরা দেখব উড that. কোনটা দেখব? উড that বা I wish, এই দুইটা মূলত একটাই বোঝায়, উড that কিংবা I wish, would that কিংবা I wish. Okay, so would that এবং I wish এই দুইটার অর্থ একই দাঁড়ায়। উড that কিংবা I wish এই দুইটার অর্থ একই দাঁড়ায়। তো আমরা একটু দেখি উড that কিংবা I wish. আমরা অনেক সময় বলি না, আমি যদি এটা হতাম, আমার যদি অনেক টাকা থাকতো, আমি যদি, বোবারা অনেক সময় চিন্তা করে যে আমি যদি কথা বলতে পারতাম, কিংবা যারা চলতে পারে না তারা চিন্তা করে যে আমি যদি চলতে পারতাম, আমি যদি হাঁটতে পারতাম, কিংবা যাদের টাকা পয়সা নাই তারা চিন্তা করে যে আমার যদি একটা গাড়ি থাকতো, আমার যদি একটা বাড়ি থাকতো। তো এই কল্পনা, এই অসম্ভব কল্পনাগুলোর ক্ষেত্রে আমরা উড that কিংবা I wish ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে তোমরা যে কোনো একটা রিলিভেন্ট অর্থবোধক sentence তোমরা ইউজ করতে পারো অর্থের সাথে সঙ্গতি রেখে। কিন্তু এখানে ফরমেশনটা কিভাবে হবে? উড that বা আই উইশের পর যে ভার্বটা তোমরা বসাবা, সাবজেক্টের পর যে ভার্বটা বসবে সেটা সবসময় কি হয়? ওয়্যারে থাকে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ওয়্যার কেন হয়? So that's a good question, আমরা সেটার অ্যান্সার দিব। তার মানে আমরা একটু দেখে নিই, একটা উদাহরণ দেখি যে উড that I dash, এরকম থাকলো, উড that I, আমি যদি কি হতাম, আমি যদি ড্যাশ হতাম, তাহলে would that I were a king, আমি যদি একটা রাজা হতাম। Would that I were a bird, আমি যদি একটা পাখি হতাম। Would that he were alive, he were alive. তার মানে মাথায় রাখতে হবে যে আমাদের উড that কিংবা I wish থাকলে, এখানে আই উইশও থাকতে পারে, I wish, I wish, I wish he were alive, I wish he were alive, এরকম থাকতেই পারে। আই উইশের পর তোমাদের এরকম ডট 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 দেওয়া থাকতে পারে, এটা মুছে দেওয়া হলো I wish, তারপর তোমাদের এরকম থাকতে পারে যে ফাঁকা জায়গা থাকলেও তোমাদের এখানে বসাতে হবে। তাহলে আমরা কি ব্যবহার করব? I wish he were alive. কাউকে মিস করছেন, ধরেন সে মারা গিয়েছে বা পরলোক গমন করছে, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বলি না যে সে যদি বেঁচে থাকতো। আমরা অনেক সময় আমাদের বাবা মার কথা বলি যে যারা আমাদের গত হয়ে যায় তাদের সময়, তাদেরকে মিস করার সময় অনেক সময় বলি না এরকম যে সে যদি বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হইতো, ঠিক আছে? মুভির মধ্যে এগুলো আমরা অনেক বেশি দেখি। তো I wish বা would that he were alive. এখন প্রশ্ন হলো যে আমরা আই এর ক্ষেত্রে ওয়্যার ব্যবহার করছি, হি এর ক্ষেত্রে ওয়্যার ব্যবহার করছি, ইউ এর ক্ষেত্রেও ওয়্যার ব্যবহার করছি। তো এখানে সাবজেক্ট অনুযায়ী এই ভার্বটা ওয়্যারটা চেঞ্জ হচ্ছে না কেন? কারণ হিটা তো একটা সিঙ্গুলার, রাইট? হিটা একটা সিঙ্গুলার, তো এখানে তো ওয়াজ হওয়ার কথা, হি ওয়াজ অ্যালাইভ। তো এখানে ওয়্যার কেন বসাচ্ছি আমরা? সব ক্ষেত্রে কেন ওয়্যার বসাচ্ছি? এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে যে যখন কোনো কিছু I wish কিংবা উড that দ্বারা বা কোনো সেন্টেন্সে যদি তোমার এরকম অসম্ভব কল্পনা বোঝায়। কি বোঝায়? অসম্ভব কল্পনা, যেগুলো সম্ভব না। যেরকম সে জীবিত হওয়া পসিবল না, সে জীবিত হওয়া পসিবল না। তুমি রাজা হওয়া পসিবল এই মুহূর্তে? না, পসিবল না। তুমি মনে করো গরিব, সে চিন্তা করছে আমার যদি একটা গাড়ি থাকতো, একটা গরিব মানুষের কি গাড়ি থাকা পসিবল? না, এটা অসম্ভব কল্পনা। তারপরে অনেক সময় আমরা কল্পনা করি কি, আমি যদি পাখি হতাম, তোমার কি পাখি হওয়া সম্ভব? না। তো এরকম অসম্ভব কল্পনার ক্ষেত্রে সাবজেক্টটা যাই থাকুক না কেন আমরা ভার্বটা কি বসাই? ওয়্যার বসাই। ঠিক আছে, ভার্বটা কি বসাই? ওয়্যার বসাই। তো I guess এই জায়গাটা তোমরা ক্লিয়ার করতে পেরেছো। এই I wish অথবা উড দ্যাটের যে জায়গাটা আছে এটা কমপ্লিটলি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো যেহেতু উড দ্যাটের কথা এসেছে, আমাদের আরেকটা ব্যাপার রয়েছে উড দ্যাটের সাথে, that is would you mind. এটা লিস্টে নেই। এই উড you mind থাকলে আমরা কি করব? অনেক সময় সেন্টেন্সের মধ্যে সেন্টেন্সটা শুরু হয় এরকম উড you mind দিয়ে। তো এরকম থাকলে আমাদের পরবর্তী অংশে আমাদের এরকম ডট ডট দেওয়া থাকতে পারে। মাথায় রাখতে হবে উড you মাইন্ডের পর যদি ভার্ব থাকে সেই ভার্বের সাথে সবসময় আইএনজি যুক্ত হয়। কি যুক্ত হয়? উড you মাইন্ডের পর ভার্বের সাথে আমাদের আইএনজি যুক্ত করতে হয়। যেরকম would you mind taking a cup of tea, would you mind, আমরা এখানে উড you mind লিখেছি, তার মানে ভার্ব যদি আমরা বসাই তাহলে কি হবে? Taking a cup of tea, right? বা would you mind going out with me, would you mind going out with me, আমরা টেকিং এর জায়গায় গোয়িং আউট ব্যবহার করতে পারি না, going out. Would you mind going out? Would you mind having lunch with me? Would you mind talking freely? Would you mind making friendship? তো লক্ষ্য করে দেখো, making, taking, going, sleeping, would you মাইন্ডের পর সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এই জায়গাটা ক্লিয়ার করতে পেরেছি। সো আমাদের যে বাকি আরও তিনটা জায়গা ছিল এইটা আমরা আগামী ক্লাসে কমপ্লিট করাবো। শুধুমাত্র এই কয়টা জিনিস না, তোমাদের আরও অনেক ইনফরমেশন রয়েছে। তো আমি কমপ্লিটিং সেন্টেন্সটাকে তিনটা ক্লাসে ভাগ করে করে দিব। তো আমরা আজকে অনেকগুলো জিনিসই জানতাম, সেগুলো নিয়ে রিভিউ করলাম। সো আজকের ক্লাসটা মোর লাইকলি তোমাদের যেটা হলো যে review class kind of, okay, ক্লাসটাও একটু ছোট হলো। তো আমরা প্রত্যেকটা ক্লাস মানে এই কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাসগুলোকে একটু শর্ট করে করে করব, যাতে করে তোমাদের হোমওয়ার্কগুলো দিতে ভালো হয় এবং তোমরা ভালো করে শিখতে পারো, প্র্যাকটিস করার টাইম পাও, এবং অনেক ইনফরমেশন রয়েছে, এই জন্য তোমাদের জন্য খুব কঠিন করছি না। সো আজকের ক্লাস এই পর্যন্ত রাখছি, আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণে ভালো থাকো। This is Wardia Salimon signing out. Allah Hafiz.